সুপ্রিয় দর্শক, সত্যবার্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ 2রা সেপ্টেম্বর ঝিনাইদহের 4 কালীগঞ্জ থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মনোনীত প্রার্থী জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজের নেতৃত্বে এক বিশাল শোভাযাত্রা শুরু হয়েছে। শোভাযাত্রাটি ভূষণ মাঠ থেকে শুরু করে কালীগঞ্জের নিমতলা প্রদক্ষিণ শেষে মেন রোড হয়ে, মেন বাস স্ট্যান্ড হয়ে শোভাযাত্রা শেষ হয় জনতার মোড়ে। সেখানে উপস্থিত হাজারো নেতাকর্মীর উদ্দেশ্যে হাত নেড়ে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই জনাব সাইফুল ইসলাম ফিরোজ। জনাব সাইফুল ইসলাম ফিরোজ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সফল ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে একসময় দায়িত্ব পালন করেছে এবং বর্তমানে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছে। এবং 2018 সালের যে নির্বাচন অনুষ্ঠিত হয়, একাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আস্থার প্রতিদান দেওয়ার জন্য বিএনপি তাকে ধানের শীষ প্রতীক এ নির্বাচন করার জন্য মনোনীত করে। সে সময় অবশ্য দিনের ভোট রাতে হওয়ার কারণে তিনি নির্বাচিত হতে পারেনি এবং সেই নির্বাচন থেকে পরবর্তীতে বিএনপিকে, কালীগঞ্জ উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্য তিনি নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে এবং এর প্রেক্ষিতে আজ 2025 সালে এসে কালীগঞ্জ উপজেলা বিএনপি একটি সুসংগঠিত রাজনৈতিক দলে পরিণত হয়েছে সাইফুল ইসলাম ফিরোজের নেতৃত্বে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের যে ব্যানার, সেটি লক্ষ্য করতে পারছি আমরা। স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন ইউনিয়নের ব্যানার, বারোবাজার ইউনিয়ন, 4 নম্বর নিয়ামতপুর ইউনিয়ন, তারপরে ছাত্রদল, কৃষক দল, এভাবে প্রতিটি ব্যানারে শত শত নেতাকর্মী আজকের এই মিছিলে জড়ো হয়েছে এবং তারা, আমরা দেখতে পাচ্ছি, হাত নেড়ে হাত নেড়ে কালীগঞ্জবাসীকে শুভেচ্ছা জানাচ্ছে, মুহুর্মুহু স্লোগান। এবং এই বৃষ্টির ভিতরেও হাজার হাজার নেতাকর্মী আজকে কিন্তু সাইফুল ইসলাম ফিরোজের এই র্যালিকে সফল করার জন্য র্যালিতে মিলিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যুবদল, বিএনপি 9 নম্বর ওয়ার্ড, তারপরে পরবর্তীতে তিলেচানপুর ইউনিয়ন শ্রমিক দল এবং যুবদলের এটি তিলেচানপুর ইউনিয়ন। প্রত্যেকটি ইউনিয়ন থেকে মূল দল, যুব দল, শ্রমিক দল, একে একে হাজার হাজার নেতাকর্মী আজকের এই র্যালিতে মিলিত হয়েছে এবং তারা আজকের র্যালি সফল করার জন্য যেন প্রতিজ্ঞাবদ্ধ। এই সমস্ত নেতাকর্মীর প্রত্যাশা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সবাই আশা করছে, বিএনপি নেতৃবৃন্দ চাচ্ছে যে আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, কালীগঞ্জবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য এই সমস্ত নেতাকর্মী প্রত্যাশা করছে যে এই নির্বাচনে যেন সাইফুল ইসলাম ফিরোজ ধানের শীষের প্রতীক পায় এবং নির্বাচন করে এবং তাদের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারে। সাইফুল ইসলাম ফিরোজ যেন আজকে সেই হ্যামিলনের বাঁশিওয়ালার মতো আবির্ভূত হয়েছে কালীগঞ্জের মানুষের জন্য। এখানেও শত শত হাজার হাজার নেতাকর্মী এই যে আমরা দেখতে পাচ্ছি করতালির মাধ্যমে আজকে কালীগঞ্জবাসীকে শুভেচ্ছা জানাচ্ছে এবং আগামী নির্বাচনকে সফল করার জন্য সাইফুল ইসলাম ফিরোজকে সমর্থন দিয়ে যেন জানান দেওয়ার চেষ্টা করছে যে আগামীর কালীগঞ্জ হবে সাইফুল ইসলামের ফিরোজের কালীগঞ্জ, আগামীর কালীগঞ্জের কাণ্ডারি হবে সাইফুল ইসলাম ফিরোজ।
কালীগঞ্জের নেতা আছে? সেই নেতা সবাই মিলে একসাথে রব উঠেছে কালীগঞ্জে। এমপি হবে নেতা আমাদের ফিরোজ ভাই। কালীগঞ্জে এমপি হবে, মন্ত্রী হবে, হাতের তালে জিয়ার সৈনিক। এই নেত্রী আছে, বাংলাদেশের নেত্রী আছে, আপোষ করে নবীন নেত্রী আছে, বলতে হবে নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। এই বিজয়ের মার্কা আছে, সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের মার্কা আছে, কালীগঞ্জের বিজয়ের মার্কা আছে। ও সেই মার্কা ধানের শীষ। সবাই মিলে আরো জোরে একসাথে রব উঠেছে কালীগঞ্জে। ফিরোজ ভাই এমপি হবে, বিজয় হবে, সবাই মিলে তালি হবে, আরো জোরে আওয়াজ হবে, তালি হবে, বৃষ্টি বুড়ি দেখিয়ে দাও, বুঝিয়ে দাও।
কালীগঞ্জে ঝিনাইদহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা রোদ বৃষ্টিতে ভিজে যেভাবে মিছিল করেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এই পর্যায়ে আজকের সমাপনী বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মান। আপনাদের সকলকে রাস্তা ছেড়ে দিয়ে যার যার জায়গায় নিরাপদে ফিরে যাওয়ার জন্য কালীগঞ্জ উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে আপনারা রাস্তাগুলো ছেড়ে দিন।
ওই নেতা আছে, কালীগঞ্জের নেতা আছে, চারিপাশ থেকে হাত উঁচু করে বলতে হবে, নেতা আছে। সেই নেতা আজ হবে, কালই হবে, একই সাথে উঠেছে কালীগঞ্জে ঝিনাইদহ এমপি হবে, মন্ত্রী হবে, আরো জোরে। লাগারে লাগা, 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 হাত লাগা, হাত লাগা, লাগারে লাগা, লাগারে লাগা।